আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি শেয়ার করব কিভাবে অনেক বেশি পরিমাণে শিমের বিচি খুব অল্প সময়ের মধ্যে খোসা ছাড়ানো যায় সেই পদ্ধতি সহ বছরের পর বছর সংরক্ষণ করে রাখার সহজ পদ্ধতি। এই শিমের বিচি কিন্তু সারা বছর পাওয়া যায় না, শুধুমাত্র শীতের সিজনেই পাওয়া যায় এবং দামও থাকে অনেক কম। আর এই শিমের বিচি খেতে যারা খুব বেশি পছন্দ করেন তারা কিন্তু বছর জুড়ে এই শিমের বিচি সংরক্ষণ করে প্রয়োজন মতো খেতে পারবেন। এখানে আমার প্রায় 2 কেজির মতো শিমের বিচি আছে। এখান থেকে আমি হাফ কেজির মতো শিমের বিচি সংরক্ষণ করে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি ফ্রেশ শিমের বিচিটা যেদিন আনা হয়েছিল সেদিন এই ভিডিওটা পুরোটা ধারণ করতে পারিনি। দুদিন পর আমি পুরো ভিডিওটা ধারণ করেছিলাম, সেজন্য শিমের বিচিগুলোর কালারটা একটু লালচে প্রকৃতির হয়ে গিয়েছিল। তো 2 কেজি শিমের বিচি থেকে এখানে আমি হাফ কেজি শিমের বিচি নিয়েই আপনাদেরকে খোসা ছাড়ানোর পদ্ধতি সহ সংরক্ষণ পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমি এখানে প্রায় 2 টেবিল চামচের মতো লবণ দিয়ে এগুলোকে ভালো করে একটু মেখে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 20 মিনিট পর যে লবণ দিয়ে মেখে রেখেছিলাম লবণটা একেবারেই গলে পানি হয়ে গেছে। এখন শিমের বিচিগুলোকে আমি একটু ভালো করে ধুয়ে নিয়ে আসব। শিমের বিচিগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি। এখন একটা আলাদা বাটিতে কিছু পানি নিয়ে সেখানে আমি বিচিগুলো ছিলে নিয়ে নিব। কোনো রকম নখের স্পর্শ ছাড়াই দেখেন কতটা সহজভাবে এই শিমের বিচিগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। লবণ দিয়ে 20 মিনিটের মতো মেখে রাখার কারণে দেখেন কতটা সহজভাবে এই শিমের বিচির খোসাগুলো ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। এই পদ্ধতিটা শিমের বিচির খোসা ছাড়ানোর সবচেয়ে সহজ পদ্ধতি। এইভাবে 2-3 কেজি শিমের বিচির খোসা ছাড়ানোও কিন্তু খুব সহজ ব্যাপার। সবগুলো শিমের বিচির খোসা ছাড়িয়ে নিয়ে এখন আমি সংরক্ষণ পদ্ধতিতে চলে যাচ্ছি। চুলায় পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে পানিটা গরম হয়ে আসার পর দিয়ে দিলাম শিমের বিচিগুলো। সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়া। জাস্ট 1 থেকে 1.5 মিনিটের মতো পানির মধ্যে শিমের বিচিগুলোকে ফুটিয়ে নিয়ে একটা স্ট্রেনারে ঢেলে সাথে সাথেই ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। 1-1.5 মিনিটের উপরে কোনোভাবেই এগুলোকে সিদ্ধ করা যাবে না। ঠান্ডা পানি দিয়ে এগুলোকে ধুয়ে নেওয়ার পর এভাবে একটু ছড়িয়ে দিতে হবে যেন খুব সহজেই এর ভিতরের গরমটা চলে যায়। খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে এখন এগুলোকে সংরক্ষণ করার জন্য একটা এয়ারটাইট বক্সে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব।
বক্সে না রেখে জিপলক ব্যাগেও কিন্তু এই শিমের বিচিগুলোকে সংরক্ষণ করা যাবে। সেক্ষেত্রে জিপলক ব্যাগে নেওয়ার পর বন্ধ করার আগে খুব ভালোভাবে জিপলক ব্যাগের ভেতর থেকে বাতাসটা বের করে নিতে হবে। তো এভাবেই আমার দেখানো পদ্ধতিতে আপনারা কয়েক কেজি শিমের বিচি সংরক্ষণ করে নিতে পারেন।
একদিনে আমি যেই পরিমাণ শিমের বিচি রান্না করব ঠিক সেই পরিমাণ শিমের বিচিই আমি সংরক্ষণ করি এক একটা বক্সে বা জিপলক ব্যাগে। আপনারাও চাইলে এই পদ্ধতি অনুসরণ করতে পারেন। শিমের বিচি ছাড়াও আমার চ্যানেলে আরও কয়েক রকমের সবজি সংরক্ষণ পদ্ধতি ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেগুলো দেখে নিতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।